নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি স্যান্ডউইচ, সেই জন্য আমি এখানে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। আমার লাগবে শুধু দুটো ডিম। তো চলুন দেখে নিই কীভাবে স্যান্ডউইচটা তৈরি করি। দুটো ডিমের সাথে 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি। ডিমটা আমি এমনি একটুখানি কম সেদ্ধ করেছি। তো ডিমটাকে আমি কেটে নেব। ডিমটাকে আমি পিস করে কেটে নেব। পাউরুটির মধ্যে আমি বাটার লাগিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ডিম। প্রথমে আমি এটার মধ্যে ডিম দিয়ে দেব। একটু ছোট ছোট করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব, পুরোটা দেব না, মানে একদম যে অর্ধেক করে দিয়ে দেবো সেরকম না, যতটা লাগবে সেরকমভাবে আমি দেব। এবার এখানে একটু সাইড করে রেখে দিলাম। দিয়ে এটাকে একটুখানি চামচের সাহায্যে আর একটুখানি গুঁড়ো করে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু চিজ, গ্রেট করা চিজ দিয়ে দেবো। খুব বেশি দেবো না, অল্প একটুই দেবো। আর একটা ব্রেড আমি এর মধ্যে দিয়ে দেব। এটাতে একটু লেগে আছে বাটার, সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। পুরো বাটারটা আমি এতে দেবো না, দিয়ে দিলাম। এবার আমি আর একটা ব্রেড রেডি করব। প্রথমে দিয়ে দেব বাটার। এই একটা যেটা আমি বাটারটা লাগাচ্ছি সেটাতে আমি খুব ভালোভাবেই কিন্তু বাটারটা লাগাবো। এবার দিয়ে দেবো ডিম।
বন্ধুরা, আমার সব রান্নাই কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে সহজ নিয়মে করা। আপনাদের কেমন লাগছে আপনারা শুধু একটু কমেন্ট করে প্লিজ জানিয়ে দেবেন, তাহলে আপনারা যদি পাশে থাকেন আমাদের একটু এগোতে সুবিধা হবে। দিয়ে দেবো গ্রেট করা চিজ। এর মধ্যে ওই একদমই সামান্য পরিমাণ একটু বাটার, জাস্ট এইটুকু আমি দিয়ে দেবো, পুরোটাতে লাগানোর কোনো প্রয়োজন নেই। এবার আমি চাপা দিয়ে দেব। এইবার আমি এই দুটো একটু ফ্রাইং প্যানে সেঁকে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব। ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম, একটা ব্রেড দিয়ে দিলাম। আমি একটা একটা করেই সেঁকবো। গ্যাসটা একটু গরম হয়ে গেলে ফ্রাইং প্যানটা দেওয়ার সাথে সাথে একটু বাড়িয়ে দিয়েছিলাম, উল্টিয়ে দেবো। দেখুন লাল হয়ে গেছে। এবার আমি গ্যাস কমিয়ে দিয়েছি, একটুখানি বাটারেতে দিয়ে দেবো। পুরোটা একদম যে ভর্তি করে দেবো সেরকম কিছু না। এবার এটা অন্য পিঠটা উল্টে দেব। এবার এই পিঠেও কিন্তু আমি একটু অল্প করে বাটার লাগিয়ে নেব। তো বন্ধুরা, আমার একটা স্যান্ডউইচ রেডি হয়ে গেল, তুলে নিলাম প্লেটে। এবার আর একটা যেটা রেডি করেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই স্যান্ডউইচটাও কিন্তু রেডি হয়ে গেল। তো এটাও আমি তুলে নিলাম এই প্লেটের মধ্যে। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি স্যান্ডউইচ। এটাকে এগ স্যান্ডউইচ বলতে পারেন, এগ চিজ স্যান্ডউইচ বলতে পারেন, যেটা আপনাদের খুশি। তো ভিডিওটা কেমন লাগলো আজকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্রচুর আমাদের চ্যানেল SATADRUS kitchen. আজকের মতো এটুকু। আর যদি আপনি চান যে ভিডিও যাওয়ার সাথে সাথে প্রথম আপনি দেখবেন, তাহলে আমাদের যে বেল আইকন আছে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে, হয়তো আপনারই কোনো রান্নার রেসিপি নিয়ে। আপনি আমাকে জানাবেন যে কোন রান্নাটা আপনার পছন্দ, আমি সেটাই করে দেখাবো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।